মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটু লক্ষ্য করে দেখুন মা, তাহলে যে মহাপ্রভু, যে ভগবানকে, যে কলিযুগ পাবন অবতার কৃপা করে এলেন আমার মতো দুরাচারী জীবকে করুণা করতে, চৈতন্য চরিতামৃতে বললেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধু সঙ্গ করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ ও কীর্তন, আর কীর্তন হইতে হয় জীবের অনর্থ নিবর্তন। কীর্তন শুনলে, হরি কথা শুনলে কি হবে না, আপনার জীবনের অনর্থ নিবৃত্তি হবে। আপনি বুঝতে পারবেন যে সংসারে কে আপন আর কে আমার পর, যদি হরি ভজন করতে পারেন তাহলে এই সংসারে আপনি আসল রহস্যটা, আসল সত্যটাকে অনুভব করতে পারবেন। শ্রদ্ধেয় বাবা ঠাকুর একটু দেখুন, আমাদেরকে শাস্ত্র দেখাচ্ছেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে। অর্জুন এসে ভগবান কৃষ্ণকে বলছেন, সখা কৃষ্ণ, আমার অনেক দিনের একটা মনে বাসনা আছে, তা সেই বাসনাটা কি তুমি পূর্ণ করবে? ভগবান বললেন, বলো অর্জুন, তোমার কি বাসনা বলো, তাড়াতাড়ি বলো। অর্জুন বললেন, কৃষ্ণ, আমার অনেক দিনের ইচ্ছে আমি একটু গঙ্গায় স্নান করব, আমি গঙ্গায় স্নান করতে চাই। ভগবান বললেন, বেশ তো, তুমি গঙ্গায় স্নান করবে কেন? তুমি কি কিছু পাপ টাপ করেছো নাকি? অর্জুন বললেন, পাপ করেছি মানে? আরে কুরুক্ষেত্রের যুদ্ধে লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ মায়েরা আমার জন্য বিধবা হয়েছে, হাজার হাজার বাবা আমার জন্য ছেলেকে হারিয়েছে, লক্ষ লক্ষ ছেলে আমার জন্য তার বাবাকে হারিয়েছে। তাই আমি যে পাপ করেছি, অপরাধ করেছি, এই অপরাধ থেকে মুক্ত হতে গেলে আমায় গঙ্গা স্নান করতে হবে। ভগবান বললেন, তাহলে এক কাজ করো, তাহলে আর দেরি করো না, আমি তোমাকে গঙ্গা স্নান করাতে নিয়ে যাচ্ছি, চলো। এই বলে অর্জুন কি করলেন, এক লাফে ও রথের ওপরে উঠে বসেছেন, আর ভগবান আজকে রথ চালিয়ে অর্জুনকে গঙ্গা স্নান করাতে নিয়ে যাচ্ছে। অর্জুনকে গঙ্গা স্নান করাতে যাচ্ছেন। তনকে তম্বুরে মে দো, তনকে তম্বুরে মে দো সাঁসোं की तार बोले, জয় সিয়া রাম রাম জয় রাধে শ্যাম।
तन के तंबूरे में दो, तन के तंबूरे में दो, तन के तंबूरे में दो सांसों की तार बोले जय सिया राम राम जय राधे श्याम।
রাম জয় রাধে শ্যাম,
लगन लगी लीलाधारी में, लगन लगी लीलाधारी में, जगिरे जगमग ज्योति, जगिरे जगमग ज्योति। राम नाम का हीरा पाया, श्याम नाम का मोती, जगिरे जगमग ज्योति। मन की मुरलियों में, ओ मन की मुरलियों में, मन की मुरलियों में आंसुओं की धार बोले
জয় শ্রী রাম রাম জয় রাধে শ্যাম শ্যাম, জয় শ্রী রাম রাম জয় রাধে শ্যাম শ্যাম, জয় শ্রী রাম রাম জয় রাধে শ্যাম।
রাধে। এমন সময় অর্জুন চিৎকার করে বলে উঠল, আরে দাঁড়াও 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 কৃষ্ণ, আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, দাঁড়াও দাঁড়াও। ভগবান রথটা দাঁড় করিয়েছে, অর্জুন এক লাফে রথ থেকে নেমেছেন বাবা, আর নেমেই সোজা ছুটতে ছুটতে যাচ্ছে। আর ছুটতে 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 যেই গঙ্গার তীরে গিয়ে দাঁড়িয়েছেন, অমনি অর্জুন চমকে উঠলেন। এ কি? অর্জুন চমকে উঠলেন যে দেখলেন যে ঘাটে স্নান করব সেই ঘাটেই একটা মরা ভেসে যাচ্ছে। মাগো, ও মা, যে ঘাটে অর্জুন স্নান করবে সেই ঘাটে একটা মরা ভেসে যাচ্ছে। আর মরাটাকে দেখে অর্জুনের প্রচন্ড ঘৃণা হলো, ছি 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 ছি, আমি যে ঘাটে স্নান করব সেই ঘাটেই মরা ভেসে যায়, তাহলে এক কাজ করি, মরাটা জলে ভেসে চলে যাক, ততক্ষণ আমি উল্টো দিকে মুখটা ঘুরিয়ে নিই। এই বলে অর্জুন উল্টো দিকে মুখটা ঘুরিয়ে নিলেন।
এখন অর্জুন উল্টো দিকে মুখটা ঘুরিয়ে নিয়েছে, আর এদিকে পরমাত্মা ভগবান দুটো শৃগাল পাঠিয়ে দিয়েছে বাবা, একটা ছোট আর একটা একটু বড়। তো ছোট্ট শৃগালটা তার দাদাকে বলছে, দাদা গো, ও দাদা, আজ 3 দিন হয়ে গেল কোনো খাবার কপালে জুটছে না, বড্ড খিদে পেয়েছে দাদা, দেখো না কোথাও কোনো খাবার পাওয়া যায় কিনা। দাদা বলল, ভাই তোরও খিদে পেয়েছে আমারও পেয়েছে, কিন্তু কি করি বলতো, আজ কার মুখ দেখে উঠছি, 3 দিন কোনো কপালে খাবার জুটছে না। এই বলতে বলতে দাদা দেখতে পেয়েছে গঙ্গার জলে মরাটা ভেসে যাচ্ছে। অমনি দাদা চিৎকার করে উঠেছে, ভাই ওই দেখ, ওই দেখ ভাই, গঙ্গার জলে মরা ভেসে যায়। ছুটে গিয়ে দুটো শৃগাল দাঁত দিয়ে মরাটাকে কামড়ে একবারে টেনে তুলেছে। মরাটাকে টেনে তুলেছে। এবার বড় শৃগালটা দেখছে যে ছোট শৃগাল সে খাবার জন্য মুখটা বাড়িয়েছে, মরাটাকে খাবে বলে। আর তখনই বড় শৃগালটা বলে উঠলো, দাঁড়া ভাই একটু দাঁড়িয়ে যা, এই মরা তুইও খাবি আমিও খাবো, কিন্তু মরাটা খাবার আগে একটু পরীক্ষা করে নেব এই মরা খাওয়া যাবে কি না, এই মরাটা খাওয়া যাবে কিনা একটু পরীক্ষা করে নেব। তা ছোট শৃগাল বলল, নাও দাদা কি পরীক্ষা করবে তাড়াতাড়ি করো, আমি আর পারছি না। তা দাদা বলল, দাঁড়া বেশি সময় লাগবে না। মরাটা 3টে জায়গার গন্ধ নিয়েছে মাগো, একবার কানে, একবার মুখে আর একবার বুকে। আর এই 3টে জায়গার গন্ধ নিয়ে দাদা তার ভাইকে বলছে, ভাই এই মরা খাওয়া যাবে না। তো দাদা বলল, কেন খাওয়া যাবে না ভাই, কেন খাওয়া যাবে না? ভাই জিজ্ঞাসা করছে, আমরা তো সারা জীবন মরা খাই, তাহলে এই মরা খাওয়া যাবে না কেন? দাদা বলল, ভাই এর কানে গন্ধ নিয়ে দেখলাম লোকটার মৃত্যু পর্যন্ত গুরু দীক্ষা হয়নি।
হরি বল,
যতদিন জীবের গুরুকরণ নাহি হয়, পশু বলি সেই প্রাণীকে জানিবে নিশ্চয়। এর কানে গন্ধ নিয়ে দেখলাম এই লোকটার মৃত্যু পর্যন্ত গুরু দীক্ষা হয়নি। ছোট শৃগাল বলল, দাদা তাহলে এর মুখে গন্ধ নিতে গেলে কেন? বলে, মুখের মধ্যে গন্ধ নিয়ে দেখলাম যে 24 ঘন্টার মধ্যে এই লোকটা একবারও নিতাই গৌর প্রেমানন্দে হরি বল বলে কিনা,
হরি বল,
24 ঘন্টার মধ্যে একবারও ভগবানের নাম উচ্চারণ করে কিনা দেখবার জন্য মুখে গন্ধ নিতে গেলাম, আর গন্ধ নিয়ে দেখলাম 24 ঘন্টাতে একবারও ভগবানের নাম বলে না। বলল, দাদা তাহলে বুকে গন্ধ নিলে কেন? না, বুকের মধ্যে গন্ধ নিয়ে দেখলাম যে লোকটা কোনোদিন কোনো সাধুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে নাই ভাই, কোনো ভক্তকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে নাই, তাই একে তুইও খাবি না আমিও খাবো না, চল পালিয়ে চল। মরাটাকে ফেলে দিয়ে দুটো শৃগাল চলে যাচ্ছে, আর এমন সময় বড় শৃগাল মরাটাকে একটা লাথি মেরেছে।
একটা লাথি মেরে দিয়ে যেই চলে যাচ্ছে, অমনি ছোট শৃগাল বলে উঠলো, দাঁড়াও দাদা, আগে তুমি আমাকে বলো একে লাথি মারলে কেন? দাদা বললেন, কেন লাথি মারলাম বুঝতে পারছিস না? এ মহাপাপী, এ পাপী, তাই একে লাথি মেরেছি। ছোট শৃগাল বললেন, না দাদা, তুমি মিথ্যে কথা বলছো, এ পাপী বলে তুমি লাথি মারতে পারোনি, এ মরে গেছে তাই লাথি মারতে পেরেছো, এ যদি বেঁচে থাকতো তুমি লাথি মারতে পারতে? দাদা বললেন, হ্যাঁ একে লাথি মারতে পারতাম, এ যদি বেঁচেও থাকতো একে লাথি মারতাম, এ মহাপাপী। ছোট শৃগালটা বলছে, তাহলে দাদা তোমাকে একটা ভয়ঙ্কর পাপী দেখাচ্ছি, যে এর থেকে আরো বড় পাপী, এর থেকেও আরো ডেঞ্জারাস পাপী, এরকম একটা পাপী আমি তোমাকে এক্ষুনি দেখাতে পারি। দাদা বলল, দেখা কোথায় সেই জ্যান্ত পাপী? ভাই অমনি মুখটা তুলে দেখাচ্ছে, ওই যে ভদ্রলোক উল্টো দিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে উল্টো দিকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, ওই ভদ্রলোক হচ্ছে এর থেকে আরো ভয়ঙ্কর পাপী। আর যেই এ কথা বলেছে অমনি দাদা চিৎকার করে উঠেছে, চুপ, সর্বনাশ, তুইও মরবি আর আমাকেও মারবি, তুই নিজেও মরবি আর আমাকেও মারবি, শিগগিরই এখান থেকে পালা, শিগগিরই পালা এখান থেকে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ভাই বলে উঠলো, দাদা তুমি এত ভয় পেয়ে যাচ্ছ, থরথর করে কাঁপছো, এই ঠান্ডার মধ্যে তুমি ঘেমে যাচ্ছ, বলি ব্যাপারটা কি? দাদা বলল, তুই কাকে জ্যান্ত পাপী বলেছিস, তুই ওই ভদ্রলোককে চিনিস? ভাই বললেন, হ্যাঁ দাদা খুব ভালো করে চিনি। দাদা বললেন, না তুই চিনিস না, যদি তুই চিনতে পারতিস তাহলে ওকে কথা বলতে পারতিস না। ভাই বলল, দাদা গো আমি ওই ভদ্রলোককে শুধু চিনি না, ওই ভদ্রলোক যে খানদানে জন্মগ্রহণ করেছে আমি তাদের সবাইকে চিনি। ওই ভদ্রলোক যে বংশে জন্মগ্রহণ করেছে সেই বংশের নাম হচ্ছে চন্দ্রবংশ। আর চন্দ্রবংশের প্রথম পুরুষ হচ্ছে পরমাত্মা ভগবান শ্রী বিষ্ণু। বিষ্ণুর নাভি থেকে সৃষ্টি হলো ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরুবা, পুরুরুবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র পুরু, পুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয় পুত্র প্রচিষ্যান, প্রচিষ্যানের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপদ, চারুপদের পুত্র শুদ্ধ, শুদ্ধুর পুত্র বহুগব, বহুগবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রৌদ্রাস্য, রৌদ্রাস্যের পুত্র ঋতেশু, ঋতেশুর পুত্র রস্তিনাভ, রস্তিনাভের পুত্র রেভি, রেভির পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র ইক্ষু, ইক্ষুর পুত্র সংবরণ, সংবরণের পুত্র সুধনু, সুধনুর পুত্র সুহত্র, সুহত্রের পুত্র চবন, চবনের পুত্র কৃতি, কৃতির পুত্র উপরিচর বসু, উপরিচর বসুর পুত্র জরাসন্ধ, জরাসন্ধের পুত্র সহদেব, সহদেবের পুত্র সোমাপি, সোমাপির পুত্র কুকু, কুকুর পুত্র জন্নু, জন্নুর পুত্র সুরথ, সুরথের পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র রাধিক, রাধিকের পুত্র অযুতায়ু, অযুতায়ুর পুত্র অক্রধন, অক্রধনের পুত্র দেবতিথি, দেবতিথির পুত্র ঋক, ঋকের পুত্র দিলীপ, দিলীপের পুত্র প্রতীপ, প্রতীপের পুত্র শান্তনু, শান্তনুর পুত্র বিচিত্রবীর্য, বিচিত্রবীর্যের পুত্র পাণ্ডু, আর পাণ্ডুর পুত্র হলো জ্যান্ত পাপী, যার নাম হলো অর্জুন। আর যেই বলেছে অর্জুন, অমনি অর্জুন গদাটা তুলেছে। তোর এত বড় সাহস, সামান্য একটা বনের পশু হয়ে আমাকে পাপী বলিস কি কারণ? এক্ষুনি এই গদার ঘাতে বধিব তোর জীবন, তোকে শেষ করে ফেলবো। তোর এত বড় সাহস, তুই কি না আমাকে বলিস জ্যান্ত পাপী? আর যেই অর্জুন শৃগালকে মারবার জন্য এসেছে, অমনি শৃগাল বলে উঠলেন, অর্জুন ঠাকুর আপনি আমায় মারবেন? তো আমায় মারুন না, আমায় মারুন না, কিন্তু আমাকে মারতে গেলে আমার তিনটে প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, আমার তিনটে প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। অর্জুন বলল, বল তোর কি প্রশ্ন বল। শৃগাল বললেন, আমার প্রথম প্রশ্ন, আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন? অর্জুন বললেন, ওরে মূর্খ শৃগাল, আমি এখানে গঙ্গা স্নান করতে এসেছি। শৃগাল বললেন, আমার দু নম্বর প্রশ্ন, গঙ্গায় স্নান করলে কি হয় গো? অর্জুন বললেন, ওরে মূর্খ, গঙ্গায় স্নান করলে দেহটা পবিত্র হয়, এটাও জানিস না? শৃগাল বললেন, আর আপনাকে বিরক্ত করব না, আমার তিন নম্বর প্রশ্ন, যে জলে স্নান করলে দেহটা পবিত্র হয়, বলতে পারেন অর্জুন ঠাকুর এই গঙ্গার সৃষ্টি কোথা থেকে হয়? অর্জুন অমনি বলে উঠলেন, ওরে মূর্খ, ওরে মূঢ়, ওরে অজ্ঞানী, ওরে নীচ, ওরে পশু, তুই কি করে জানবি যে এই গঙ্গার সৃষ্টি গোবিন্দের চরণ থেকে হয়? গোবিন্দের চরণ থেকে গঙ্গার সৃষ্টি তুই কি করে বুঝবি? তুই তো মহামূর্খ। অর্জুন বললেন, কিছু মনে করবেন না। অর্জুনকে শৃগাল বলছেন, অর্জুন ঠাকুর কিছু মনে করবেন না, আপনি কমপক্ষে আমাকে 10 বার মূর্খ বলেছেন, কিন্তু আপনার উত্তর শুনে মনে হলো আমার থেকে আপনি ডবল মূর্খ, আমার থেকে আপনি দ্বিগুণ মূর্খ। বলে কেন? না আপনি জানেন যে গোবিন্দের চরণ থেকে গঙ্গার সৃষ্টি, তাহলে যার চরণ থেকে গঙ্গার সৃষ্টি সেই সৃষ্টিধর ভগবান আজ আপনার রথে বসে আছেন, আর আপনি কত বড় মূর্খ যে তার চরণ ছেড়ে দিয়ে এই গঙ্গায় ডুব দিতে এসেছেন। তাই ভগবানের চরণ ছেড়ে যে গঙ্গায় ডুব দিতে যায় তার সমান মূর্খ সারা পশ্চিম বাংলায় নাই।
হরি বল।
এবার আপনি আমাকে মারুন অর্জুন ঠাকুর। যেই বলেছে মারুন, অমনি অর্জুন গদাটা ফেলে দিয়ে হাত জোড় করে শৃগালকে প্রণাম করছেন। বাবু, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো,
তুমি এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
এই এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জানো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো,
এই করেছ ভালো নিঠুর হে, এই করেছ ভালো।
এই করে আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে,
ধন
আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কোনো আলো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এই
এই করেছ ভালো হে,
ভালো নিঠুর, নিঠুর হে,
হে, এই করেছ ভালো।
এই। তাহলে দেখুন, একটা শৃগালের কথা শুনে অর্জুনের চৈতন্য ফিরে এলো মা। এই কারণে আজকে কলিযুগ পাবন অবতার আজ থেকে 539 বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাঝে তিনি কৃপা করে নেমে এলেন। বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
আহা বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত।
অবশ্যই যদি গৌরাঙ্গ করে
আহা সে যদি গৌরাঙ্গ করে সার, সে যদি গৌরাঙ্গ করে সার,
আর নয়ন আনন্দেতে ভনে সেই তো সকলই জানে।
নয়নানন্দেতে ভনে, গোরায় আমার, গোরায় নয়ন ভনে সেই তো সকলি জানে।
নয়ন অগ সর্বসিদ্ধি কর তলে তার,
আহা সর্বসিদ্ধি কর তলে সার, আহা সর্বসিদ্ধি পদ তলে সার।
তাই আজ নয়নানন্দে তে ভনে সেই তো কলি
সকলি জানে নয়নম দেহতে সেই তো সকলি জানে দেতে,
ঘিতা
যা যা ঘিতা গুরু যা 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 ঘি যা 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 ঘি যা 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 ঘিতা গুরু যা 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 ঘিতা গুরু দা ঘি না কে ঝা দা ঘি না কে ঝা দা ঘি না কে ঝা তলে তলে ঘড়ি দা তলে ঘড়ি নিন তক তলে ঘড়ি দা খি তা তলে তলে ঘড়ি দা তলে ঘড়ি নিন তক তলে ঘড়ি দা খি দা ধই তলে তলে ঘড়ি দা তলে ঘড়ি ঝা গরে গনে ঝা ঝা গরে গনে ঝা ঝা গরে গনে।
কলি জানে নয়নম দেতে ভনে সেই তো
ঘি তরে খিটি তে তা তে রে তে তে দে রু দে তে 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 ধি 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 ধা ক রু যা ঘি তরে গড়ে হা যা ঘি তরে গড়ে হা যা ঘি।
কলি জানে নয়নম দেতে ভনে সেই তো কলি জানে দেতে
धा क धा धरे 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 क दा ग धा क धरे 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 क दा ग धा क धरे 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 क दा ग धा क दा ग क दा ग क धरे धरे क दा ग धा क दा ग धा धरे धरे क दा ग धा धरे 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 क दा ग धा क धरे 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 झा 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 धरे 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 गड़ी दा धरे गड़ी दा धरे गड़ी दा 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 धरे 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 गड़ी दा धरे गड़ी दा धरे गड़ी झा धरे धरे गड़ी दा धरे झा ग झा झा ग झा झा ग।
দেতে ভনে সেই তো কলি জানে নয়ন দেতে ভনে সেই তো
দেতে ভনে সেই তো
নয়নন্দেতে ভনে সেই তো কলি জানে নয়নন্দেতে ভনে সেই তো কলি জানে নয়নন্দেতে ভনে সেই তো কলি জানে নয়ন দেতে ভনে।
নয়নানন্দে। জয় জয় জগৎ গুরু তুমি বাঞ্ছা কল্পতরু, সিক্ত কর তপ্ত মরু করুণা তোমার। তুমি মাতা তুমি পিতা তুমি জগতের ত্রাতা, কেহ নাই তোমা ভিন্ন ইয়ার।
তোমার কেহ নাহি তোমা ভিন্ন।
জয় রাধে। সকলে চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে শ্রী শ্রী জগন্মাতা জগদ্ধাত্রী জগৎজননী মা জগদ্ধাত্রীর পূজাকে লক্ষ্য করে অন্নকূট মহোৎসব, আজকের এই সমস্ত শুভ দিককে লক্ষ্য করেই হরিনাম সংকীর্তন রূপী মহাযজ্ঞানুষ্ঠান। মা জগদ্ধাত্রী রাধে রাধে, তিনি হচ্ছেন মা দুর্গা মায়ের আরেকটা রূপ। আরেকটা রূপ হচ্ছে জগদ্ধাত্রী। যখন মহিষাসুরের সঙ্গে যুদ্ধ করছেন তখন মহিষাসুর কখনো ঘোড়া সেজে, কখনো বাঘ সেজে, কখনো মহিষ সেজে, কখনো আবার হাতি সেজে মায়ের সঙ্গে যুদ্ধ করছেন। মায়াবী রাক্ষস তো, অসুর তো, বিভিন্ন রূপ ধারণ করে মাকে ভয় দেখাচ্ছে, মাকে আঘাত করার চেষ্টা করছে। আর ওই মহিষাসুর যখন হাতির রূপ ধারণ করে এলেন তখন মা দুর্গার একটা রূপ হচ্ছে জগদ্ধাত্রী। তিনি ওই হাতিটাকে লক্ষ্য করে আঘাত করলেন, হাতির মুন্ডটা কেটে দিলেন। তাই দেখবেন হাতির মাথার উপরে পা দিয়ে মা জগদ্ধাত্রী দাঁড়িয়ে থাকে দেখবেন। তার নাম হচ্ছে করিন্দাসুর। করি মানে হাতি, করি মানে হাতি। করিন্দাসুর করির রূপ ধারণ করেছিলেন, মহিষের রূপ ধারণ করলেন বলে তার নাম মহিষাসুর। মহিষের পেটে জন্ম নিল। তেমনি হাতির রূপ ধারণ করলেন বলে তার নাম হচ্ছে করিন্দাসুর। আর সেই করিন্দাসুরের উপরে দাঁড়িয়ে মা জগদ্ধাত্রী অসুরকে বিনাশ করেছেন। তাই আসুন আজকে আমরা মা দুর্গারই একটা রূপ, তারই একটা তত্ত্বপূর্ণ লীলা আমরা আস্বাদন করব। সেই 51 সতীপীঠের মধ্যে যে সতী 51টা পীঠ সৃষ্টি হলো, কেন হলো, তার তত্ত্ব তথ্য কি, আমরা গুরুচরণ আশ্রয় করে জানার চেষ্টা করব। আমরা শুনব সেই সতী যজ্ঞে প্রাণ আহুতি দিলেন, কেন দিলেন আমরা জানবো, আমরা শুনবো। একবার সবাই মিলে বলবো, বলো রাধা রানী কি বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি বলিয়ে ভাগবত মহাপুরাণ কি, নিতাই গৌর সীতানাথ ব্রহ্ম।
জয়, জয়, জয়। প্রেমানন্দে হরি হরি বল।
এক রাধা এক মীরা, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो। एक प्रेम दीवानी, एक दरस दीवानी, एक प्रेम दीवानी, एक दरस दीवानी, एक राधा एक मीरा, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी।
एक प्रेम दीवानी एक दरस दीवानी।
राधा ने मधुबन में ढूंढा, मीरा ने मन में पाया। राधा जी से खो बैठी वो गोविंद, और मीरा हाथ दिखाया। एक मुरली एक पायल, एक पगली एक घायल, अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी। एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी। জয় নিতাই, জয় রাধে।